আসসালামু আলাইকুম। আমরা আমাদের অতি আকাঙ্ক্ষিত সেই বড় কাটরায় চলে এসেছি। যথারীতি আমার সাথে আছেন আমাদের প্রিয় ভাই ছড়াকার আতিক হেলাল ভাই, আছে জুলফিকার স্বপন, আছে আমাদের এখানেরই এই মাদ্রাসার হ্যাঁ আনসারুল হক ইমরান ভাই।
আনসারুল হক ইমরান। আনসারুল হক ইমরান।
আমরা এখন এই যে দেখা যাচ্ছে দেখেন, ওই হচ্ছে মূল বড় কাটারার গেট। এই গেট কেন এত উঁচু সেটার কাহিনী, মূল বিষয়টা হচ্ছে তখনকার মানুষ হাতিতে আসতো, একটু এদিকে আসো, হ্যাঁ, হাতিতে চড়তো, ঘোড়ায় চড়তো। যেহেতু হাতি অনেক উঁচু, সে হাতির সাথে যখন ছোয়ার থাকে, হাতি উপরে মাহুত থাকে, তার উঁচু হয়, এই কারণের জন্য গেটগুলো উঁচু করা। এখন এই বড় কাটার ইতিহাস হচ্ছে, বড় কাটার ইতিহাস হচ্ছে সম্রাট শাহজাহানের ছেলে শাহ সুজা এটা নির্মাণ করেছিলেন 1941 থেকে 1944 বা 46 কেউ বলে মতান্তরে। তা এই টাইমের মধ্যে এই বড় কাটারাটা করা হয় এবং ছোট কাটারাও এখানে আছে, আমরা সেটাও পরে যদি সময় পাই যাব, নইলে নয়। কিন্তু সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা যখন এটা তৈরি করেন, করার পরে উনি কিন্তু আর আসেন নাই, থাকেন নাই, ওনার থাকার কথা ছিল, থাকেননি। তখন এটা কি করা হলো, মুসাফিরখানা করা হলো। মুসাফিরখানা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বণিকরা আসতো এদেশে ব্যবসা করার জন্য। আমরা এটা দেখাই, এইসব জায়গায় এখন দোকানপাট হয়েছে, কিন্তু বণিকরা আসতো ঘোড়ায় চড়ে, তখন এই বণিকরা এখানে থাকতো, বণিকরা এখানে থাকতেন, আবার থেকে আবার চলে যেত। এখানে আমরা জানি যে 22টা রুম আছে, 22টা রুমের বিভিন্ন সময় বিভিন্ন মানুষরা এসে থাকতো। আর তারপরে এটা সরাইখানা বা মুসাফিরখানা যাই বলা হোক তৈরি করা হয়েছিল। তারপরে ওনরা আর নাই, মোগল আমলের সেই সময়টা যখন শেষ হয়ে যায়, তারপরে আস্তে আস্তে কালক্রমে এই জায়গাটা আস্তে আস্তে এই বিল্ডিংটা এইভাবেই পড়ে থাকে। কিন্তু 1931 সালে এইখানে ঢাকার প্রথম মাদ্রাসা হয়। সেই মাদ্রাসার নাম হচ্ছে জামিয়া হুসাইনিয়া আশরাফুল উলুম বড় কাটারা মাদ্রাসা, যেটা 1931 সালে প্রতিষ্ঠিত হয়। এবং এটা চকবাজার, মৌলভীবাজার এবং সোয়ারিঘাট সব কাছাকাছি। এই আমরা যতটুকু জানি এই বড় কাটারার নিচের থেকে সুড়ঙ্গ পথ ছিল, যেখান থেকে লাল বাগের কেল্লায় যেতে পারতো, সোয়ারিঘাট যেতে পারতো, বুড়িগঙ্গায় ওখানে নৌকায় উঠতে পারতো, এরকম সুড়ঙ্গ পথ ছিল। আমরা এখন ভিতরের দিকে যাব। আগে আমরা এনাকে দিব কিছু, আমাদের আনসার ভাই, ইমরান ভাই, উনি কথা বলবেন।
সম্পর্কে বলুন, কি আছে এখানে?
আচ্ছা আচ্ছা, বর্তমানে এই বড় কাটারা মাদ্রাসা জামিয়া হুসাইনি আশরাফুল বড় কাটারা এটি মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হচ্ছে। 1931 সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন হজরত আল্লামা জাফর আহমদ উসমানী, আল্লামা আব্দুল ওয়াহাব পীরজি হুজুর, শামসুল হক ফরিদপুরের রহমতুল্লাহ আলাই এবং মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর। আর এই জমিটা আসলে যিনি বলেছেন মুঘলদের থেকে এটা নিয়েছিলেন হাফেজ হুসাইন নামে, এই আমাদের কেরানীগঞ্জের যে জমিদার তাদের অধীনে ছিল এই বিল্ডিংটা। পরে তারাই সেটা মাদ্রাসার জন্য দান করেন, ওয়াকফ করেন এবং সেইভাবেই তাদের এই জায়গার উপরে এবং ওনার নামের কারণে জামিয়া হুসাইনিয়া নামকরণ করা হয়। বর্তমানে এখানে নুরানি, নাজেরা এবং হেফজ বিভাগ, কিতাব বিভাগ এবং ইফতা বিভাগ অর্থাৎ মুফতি, অর্থাৎ মাদ্রাসাতে A to Z যা কিছু প্রয়োজন সব বিভাগে এখানে খোলা আছে। এবং 750 শিক্ষার্থী এবং 45 জন শিক্ষক এবং 20 জন স্টাফ আমাদের এখানে কাজ করছে। তো আমরা এই বড় কাটারা মাদ্রাসা।
Rabiul Mashrafi, অনেক অনেক ধন্যবাদ ইমরান ভাই।
জি জি জি।
ইমরান ভাই, <clears throat> আমরা কিন্তু এখানে এই বড় কাটারা দেখার জন্য অনুমতি নিয়েছি এবং যারা এখানে আসবেন তারা অবশ্যই অনুমতি নিয়ে এখানে যাবেন। তবে আমি একটা জিনিস মনে করি, এই মাদ্রাসাটা করা হয়েছে দেখেই এই বড় কাটারাটা এখনও সুন্দর আছে এবং ইনশাআল্লাহ বহু বছর আরও থাকবে, সেটাই আমরা প্রত্যাশা করি। আমি আমাদের প্রিয় ছড়াকার, বাংলাদেশের প্রথিতযশা ছড়াকার আতিক হেলাল ভাইকে বলবো, আপনি কিছু বলুন এবং কেমন লাগছে আপনার এখানে এসে।
ধন্যবাদ।
আমরা ভেতরে যাব, কিন্তু তার আগে শুনি।
ধন্যবাদ। আসলে ইতিহাসের সন্ধানে আমরা বের হই মাঝে মাঝে। অনেকদিন থেকে এই বড় কাটারা ছোট কাটারা নাম শুনে আসছি, কিন্তু ইতিহাসের এই যে একটা আকর, এটাকে আমরা আজকে স্বচক্ষে দেখে খুবই আনন্দিত। যাই থাকুক না কেন ধ্বংসাবশেষ নিজের চোখে দেখার যে একটা মাহাত্ম্য এবং যেটা আনন্দ, সেটা আমরা এখানে এসে পেলাম। এবং এই যে মাদ্রাসায় এখানে দেখলাম যে ছাত্ররা চলে গিয়েছে, হ্যাঁ, সহস্রাধিক ছাত্র এখানে থাকে, কিন্তু তারপরে ৪৫ জন ছাত্র এখনও আছে, হয়তো এতিমও কিছু আছে, তারা এখানে থাকে এবং তাদের খাওয়া দাওয়ার সকল ব্যবস্থা এই মাদ্রাসাটা করেছে। তো ওনাদের আন্তরিকতায় আমরা মুগ্ধ হয়েছি। ওনারা যে বাচ্চাদেরকে এভাবে ভালোবেসে এই প্রতিষ্ঠানটা এবং এই যে ইতিহাসের যে একটা মোগল আমলের যে ইতিহাসের অংশ, এই বড় কাটারাকে ধরে রেখেছে কিন্তু এই মাদ্রাসাটা, এই শিক্ষা প্রতিষ্ঠানটা। এই জন্য আমি মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। এলাকাবাসীর প্রতি আহ্বান জানাবো তারা যেন সহযোগিতার হাত এই প্রতিষ্ঠানের উপরে রাখেন, বরাবর যেভাবে রেখেছেন, এবং আরও কীভাবে উন্নত করা যায় অবকাঠামোগত, সেই ব্যাপারে এলাকাবাসী এবং যারা ধনাঢ্য আছেন তাদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। জুলফিকার স্বপন ভাই কিছু বলুন।
কবি জুলফিকার স্বপন কিছু বলবেন, আমাদের সফর সঙ্গী।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমরা আসলে খুব ছোটবেলায় যখন বইয়ের পাতায় ছোট কাটারা বড় কাটারা পড়েছি, তখন আসলে অনেক কৌতূহল জাগত যে আসলে সেই জায়গাগুলো কী ধরনের, দেখার অনেক কৌতূহল জাগত। কিন্তু ঢাকায় অনেক বছর থাকা হচ্ছে, এ পর্যন্ত কোনো সময় আসা হয়নি। আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে এসেছে, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি। তো আমি ইতিহাস বলতে গেলে অনেক কথাই বলার আছে, আসলে সেসব কথা বলার এখন সময় নয়। তো বলবো এটাই যে আজকে এই মাদ্রাসার যেনারা ইয়ে আছেন, মোতোয়াল্লি সাহেব আছেন এবং মোতোয়াল্লি সাহেবের উত্তরসূরি যারা আছেন এবং যারা পরিচালক কমিটি আছেন, তারা যেন এই ঐতিহাসিক নিদর্শনটা, মাদ্রাসা আছে খুব ভালো বিষয়, কিন্তু ঐতিহাসিক নিদর্শনটা যেন থাকে, অন্ততপক্ষে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের বাচ্চারা, তারাও যেন এই ছোট কাটারা বড় কাটারা সম্পর্কে ইতিহাস জানতে পারে এবং অন্ততপক্ষে এখানে আসলে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার যে পাশাপাশি এই ইতিহাস সম্পর্কে তারাও একটু অবগত হবে, এই বিষয়টা যেন থাকে। আমি কর্তৃপক্ষকে সে বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করব। ধন্যবাদ। মাইক দিচ্ছি কবি রবিউল মাশরাফি ভাইকে।
অনেক ধন্যবাদ কবি জুলফিকার স্বপন ভাই। আমরা এবার পাপড়ি ভট্টাচার্যকে জিজ্ঞেস করবো, সে বরিশাল থেকে এসেছে কবি পাপড়ি ভট্টাচার্য। আমরা ভেতরে যাব, কিন্তু তার আগে তার এখানে এসে কেমন লাগলো এবং যতটুকু বলতে পারে। এই দেখেন, আমরা কিন্তু এখানে দেখছি যে দোকানপাটে কিন্তু ঘিরে গেছে এখানে।
হ্যাঁ, নমস্কার। আসলে এখানে একটা ঐতিহাসিক জায়গা, আসতে পেরে আসলেই আমার খুব ভালো লাগতেছে। বই পড়ে অনেক কিছুই জানা যায়, কিন্তু প্র্যাকটিক্যালি আসলে পরে একটা জায়গা সম্পর্কে অনেক জ্ঞান অর্জন হয়। এজন্য আমি আপনাদের অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটা জায়গায় আমাকে সুযোগ।
এ হচ্ছে আমরা মূল বড় কাটারার ভেতরে ঢুকে গিয়েছি। দেখেন এখান দিয়ে অনেক তার, অনেক পুরনো হয়ে গেছে, 400 বছর কম কথা নয়। সেই বড় কাটারা, আমাদের অতি আকাঙ্ক্ষিত সেই বড় কাটারার মধ্যে আজকে আমরা চলে এসেছি। কবি জুলফিকার স্বপন, কবি আতিক হেলাল ভাই, কবি পাপড়ি ভট্টাচার্য এবং ইমরান ভাই। আমরা কোন দিক দিয়ে যাব ভাই?
এই ভবনটাই আছে, ঠিক আছে।
এখন এই ভবনটা এর দিকে আছে, দেখেন এটা হচ্ছে গেট, মূল গেট। এটা সুরকি দিয়ে এই বিল্ডিংগুলো করা 400 বছর আগে, সে চুন সুরকিটা এখনো আছে।
এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, বিল্ডিংয়ের কোনা, এটা কর্নার। এদিকে আবার পাবলিকদের বাড়ি।
উল্টা পাশে পাবলিক বাড়ি,
হ্যাঁ, সেই চুন সুরকি এখনো আছে। এর ঐতিহ্য আমি বলবো প্রত্নতত্ত্ব বিভাগ তারা যেন এটাকে ধরে রাখে, এটাকে নিয়ন্ত্রণ করে। এই হচ্ছে বড় কাটারা ইমামবাড়া, ওয়াকফা স্টেট, EC নম্বর 8901A। দেখেন ইমামবাড়া। ওই যে হচ্ছে দেওয়ানবাড়ি, দেওয়ানবাড়িটাও প্রতিষ্ঠিত হয় কত সালে জানি না। এটা হচ্ছে ঢাকা 1211, এটা বড় কাটারা।
এটা ছিল, এটা তো ইমামবাড়া, ইমামবাড়া
এটা
ইমাম বাড়ি মানে ইমাম সাহেব থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে ইমামবাড়া। এই সাথে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, বালক ও বালিকা একসাথে, 30 সোয়ারিঘাট চকবাজার। এটা স্থাপিত হয়েছে 2রা জানুয়ারি 1947 সাল, অর্থাৎ ব্রিটিশরা থাকা অবস্থায়। ব্রিটিশরা গিয়েছে হচ্ছে আগস্টে, আর এটা হয়েছে হচ্ছে জানুয়ারি 1947।
হ্যাঁ, আমি জমিদার বাড়ি গেছি,
তো এখানে লেখা আছে নাদিয়াতুল কোরআন বিভাগ, অর্থাৎ কোরআনের যে মূল যে শুরু হয় পড়ানো সেটা হচ্ছে এখান থেকে। এবং এটাও কিন্তু সে বড় কাটারার মূল ভবন। দেখেন এটা বোধহয় আরও নিচু ছিল, আস্তে আস্তে উঁচু করেছে। এখানে এই যে এটা একটা রুম, আমি ভিতরে ঢুকতে চাচ্ছি না জুতা পাই দিয়ে। হ্যাঁ, তা তখনকার সময়ের রুম এগুলো আরও নিচু ছিল নিশ্চয়ই, আস্তে আস্তে উঁচু হতো। হ্যাঁ, এরকম ছিল না। এই হচ্ছে মূল ভবনের শুরু। হ্যাঁ, এই দেখেন, এই যে সিঁড়ি দিয়ে যাচ্ছি।
এই জায়গাগুলো পরে মাটি কাটছে, এই জায়গাগুলো
হ্যাঁ, এটা এই যে আরও নিচু, নিশ্চয়ই আরও নিচু ছিল আমার বিশ্বাস, কারণ নইলে মানুষগুলো তো লম্বা লম্বা ছিল 400 বছর আগে। তুমি আস্তে আস্তে আসো এদিকে। আমাদের সাথে ক্যামেরায় আছে পাপড়ি ভট্টাচার্য কবি। তা এখানে
এখানে নদী ছিল আগে,
হ্যাঁ, এখানে নদী ছিল শুনলাম, এখানে নাকি না নদী আরও দূরে। এই দেখেন ধীরে ধীরে কিন্তু আমরা নিচে নেমে আসছি, ধীরে ধীরে আমরা নিচে নেমে আসছি।
এখানে এক নদী ছিল
বর্তমানে নদীতে গেলে 1 মিনিট লাগে, তখন আরো
হ্যাঁ, আমরা উপরে যাব।
মাদ্রাসার মূল ভবন।
উপরে যাওয়ার আগে মূল ভবনের এটা,
বড় কাটারার ভেতরে আর কি, এটা বলেন
হ্যাঁ, বড় কাটারার মূল ভবন এটা,
হ্যাঁ এই যে এদিক থেকে একটু দেখাও, এদিকে এসে এদিকে দেখাও,
এটা বড় কাটার বাইরে।
বাইরে না,
এই অংশটুকু,
হ্যাঁ, এই পর্যন্ত।
ওই পর্যন্ত।
এই দেয়াল পর্যন্ত বড়
এই যে
হ্যাঁ,
কাটারা।
এই দেখেন, এরকম সুন্দর লাগতো বাইরে থেকে, এরকম সুন্দর লাগতো।
মানে এটা বাইরের অংশ ছিল,
ধরো ধরো, যেটা ভালো লাগে ধরে ফেলবো।
হ্যাঁ, এটা বাইরের অংশ।
তখন এটা বাইরে থেকে ফলো আপ হতো।
এটা হচ্ছে এই যে আমরা দাঁড়িয়ে আছি মূল বড় কাটারার বাইরে, কিন্তু এই যে যেটা, এটা হচ্ছে মূল বড় কাটারার ভেতরে।
এই সীমান্তটা,
এই গেট ওয়ালগুলা আগে বাইরে থেকে ফলো আপ হতো।
হ্যাঁ হ্যাঁ, এবং আরও নিচু ছিল মনে হয়, যাই হোক এটা বেশ উঁচু এটা আছে।
এই যে ফাউন্ডেশনটা, এটা হচ্ছে বড় কাটারার সেই সময়কার নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সেই সময়কার।
ইমারত এটা।
হ্যাঁ,
কত মোটা একটা ইট, ভেতরে ইট দেখা যাচ্ছে, শত শত বছর আগের।
আচ্ছা আচ্ছা, সুরকি। এবার আমরা তাহলে সিঁড়ি দিয়ে উপরে উঠবো ইমরান ভাই। হ্যাঁ, একটু পজ দিয়ে দাও।
কোথায় আমরা রাজধানীর বড় কাটারায় এখন প্রবেশ করছি।
এই হচ্ছে মূল ভবনের সিঁড়ি দিয়ে উঠছে, দেখি কয়টা সিঁড়ি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26।
ওদিক দিয়ে নামবো।
আচ্ছা, আমরা তাহলে এই সিঁড়ি দিয়ে, এই যে
কোনো ভয় নাই।
ইমরান ভাই বলছে ভয় পেতে পারেন, আসলেও তো না না, দেখার মতো কিন্তু
এই যে
এইসব পুরাকীর্তিগুলো দেখলে অত্যন্ত সুন্দর লাগে।
পলে থাকার জায়গা,
হ্যাঁ, এখানে এই যে দেখছেন আপনারা যেগুলো, এখানে হচ্ছে ঘরের মধ্যে অন্ধকার ছিল, যার জন্য তখন তো আর এই কারেন্ট ছিল না। এখানে ল্যাম্প, হারিকেন, হ্যাঁ হারিকেন অথবা মোমবাতি জ্বালিয়ে রাখা হতো যাতে এখানে আলো হয়, আলোকিত হয়। অত্যন্ত সুন্দর। এখানে বিভিন্ন জায়গায় জায়গায় ফার্নিচার রাখার জন্য, ওখানে অন্ধকার, ওখানেও কিন্তু ওরকম ই আছে, এখানেও মোমবাতি রাখা হয়। অর্থাৎ সিঁড়ি দিয়ে দেখেন, সিঁড়িটা অনেক উঁচু, কারণ তখনকার মানুষের পা ছিল অনেক লম্বা। আমরা এখন একেবারে অন্ধকারে পড়ে গিয়েছি। একজন কেউ আলো যদি দিত, এর মধ্য থেকে এখান দিয়ে কিছু হয়তো এখান দিয়ে নামার কোনো পথ থাকতে পারে, জানি না। হ্যাঁ, আর এই যে এখানে লেখা আছে দরমায়ন কামরা, মানে দরমায়ন কামরা মানে কি? দরমান কামরা। আচ্ছা, এখানে একটু ধরো দেখি কি আছে এর ভিতরে। ও না, এখানেই শেষ। আচ্ছা, আমি সবাইকে বলবো আমাদের সিঁড়ির মতো না, এই সিঁড়ি কিন্তু অনেক উঁচু, পড়ে গেলে কিন্তু সাবধান।
শেষ করতে পারবেন না। এই যে দেখেন, এগুলো অব্যবহৃত এখন,
হ্যাঁ হ্যাঁ,
অব্যবহৃত।
এটা ধরো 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 ধরো, এটা ধরো, কেটে যেতে পারে, কেটে যেতে পারে। এই সাবধান, এখানে হাত লাগবে না, ওদিকে লাগে না, এখানে ধরবো সবসময়। এই গেছে গেছে গেছে, এদিকে এদিকে। হ্যাঁ, এই দেখেন এদিকে ওই যে এরকম ভিতরে জায়গা আছে, এদিক দিয়ে পার হওয়ার জায়গা আছে। ও, এখানে দেখা যাচ্ছে ছোট ছোট জানালার মতো। আমি যতটুকু জেনেছি এখানে সম্ভবত তখনকার সৈনিকরা পাহারা দিত। এখানে কিভাবে কিভাবে এই পেঁচানো পেঁচানো, বেশ ভালো লাগছে আমার তখনকার সময়ে। দেখেন উঁচু নিচু, আবার উঁচু নিচু, কিভাবে কিভাবে যাচ্ছে।
যাওয়ার রাস্তা আছে।
আবার এই যে এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঁচু যাওয়া আছে, যাওয়া যাবে।
আবার এই পাশে এটা ব্লক করে দিয়ে ও পাশে দোকান দিয়েছে।
আবার এখান দিয়ে নিচু আছে, হ্যাঁ ওদিকে যাওয়া যায়, এদিকে যাওয়া যায়। তখনকার এখানে কিন্তু মোগলদের যে কারুকাজগুলো, সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারি। অর্থাৎ এটা বাংলাদেশের জন্য, আমাদের এই অঞ্চলের জন্য একটি বড় ভাগ্যের ব্যাপার যে আমরা এখনও সেই ঐতিহ্যটাকে রেখে দিতে পেরেছি। তবে ভাঙার মতো এখানে চাই বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ।
13, কামরা নং 13, কামরা নং 13।
হ্যাঁ, কামরা নাম্বার 13 এটা আমি যতটুকু জানি।
এটা একটা থাকার ঘর, কামরা।
হ্যাঁ, এরকম বিভিন্ন জনকে ভাড়া দেওয়া হয়েছে। আমি শুনেছি যে 99 বছরের জন্য কেউ ভাড়া নিয়েছে, তারা এখনও 150 বছর পর্যন্ত আছে। এবং আমি যেটা বলতে চেয়েছিলাম যে মোগল স্থাপত্য যা, তার মধ্যে এই আমাদের এটা একটা, আহসান মঞ্জিল একটা, লালবাগের কেল্লা একটা।
হাম্মাম, হাম্মাম, এটা হলো হাম্মাম, হাম্মাম।
আমাদের লোকেরা ওদিকে চলে গিয়েছে।
আসেন।
জুতা তো খুলতে চাচ্ছিলাম না, আবার জুতা খুলতে হচ্ছে আমাদের।
সমস্যা নেই,
জুতা না এখন খুলে ফেলছে, এখন আর।
এখন যেমন এই জায়গাটা কাজ করবো, দেখেন এখান থেকে বয়সরা নিছি, ধরার আগে পড়ে যা, ভাঙে ভাঙে, দেখছেন দেখছেন,
হ্যাঁ, চুন সুরকি, হ্যাঁ
এটা
একটু ধরার আগে পড়ে যায়, ধরার আগে পড়ে যায়, দেখছেন?
টেম্পার ইয়ে হয়ে গেছে, টেম্পার নষ্ট হয়ে গেছে।
তাহলে এই জায়গাগুলো যেমন একটু ইয়ে করছিলাম, মানে এগুলো করতে রং করছিলাম, আবার খুলে সব পড়ে যাচ্ছে,
এগুলো একটু ঘষা মাঞ্জা করে,
আচ্ছা।
ওই যে সব উঠে যাচ্ছে।
এগুলো ঘষা মাঞ্জা করে কিছু ফালাই দিয়ে উপর দিয়ে
2016 সালে করছিলাম, ঘুরে ঝরে যাচ্ছে।
কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ছোট ছোট জানালা আছে, এগুলো তো এখনকার জানালা।
আস্তর দিতে হবে।
আর এটা হচ্ছে ছোট ছোট রুম, কিন্তু রুমগুলো কিন্তু তত বড় না। আসলে কি ব্যাচেলার থাকার জন্য এই দরজাগুলো আগের। এই দেখেন কাঠের, সেই তখনকার সম্ভবত লোহা কাঠ বা শাল কাঠ হবে, যে কোনো কাঠ, সেই কাঠগুলো এখনও আছে, 400 বছর আগের, 400 বছর
এখানেও এরকম ছিল, এখানে এরকম ছিল লম্বা।
আপনার যে ইয়ে ওয়ালগুলা একটু
আগের কাঠ। হ্যাঁ,
সবচেয়ে
ঘষে ফালায়া উপর দিয়ে আস্তর দিলেই।
এখানে ফলস সিলিং লাগিয়ে দেওয়া হয়েছে মূল ছাদের উপর থেকে।
বেশি কারণ এটা এই জায়গাটা ফাটা।
বুঝতে পারছি।
আমরা তাহলে আর একটু সামনে যাই, একটু
1894 সালে যে ভূমিকম্প হয়েছে, ওই ভূমিকম্পে দেখবেন ইতিহাসে ওই পাঁচটা
পাশ দিয়ে এটা ফাটছে। একটা গুরুত্বপূর্ণ কথা উনি বলছে যে ইঞ্জিনিয়ার নিয়ে আসছিল, বলছে যে এখনো আরো 100-200 বছর এটা টিকা সম্ভব।
দেখেন চুন সুরকির। হ্যাঁ, তবে প্রত্নতত্ত্ব বিভাগ যদি এটাকে ধরে রাখে, সংরক্ষণ করে, তাহলে কিন্তু ভালো।
আচ্ছা, আমরা উপরে উঠি, আরেকটু উঠি, দখল যেন ঠেকানো হয়, এটা
আমরা হ্যাঁ এই ধ্বংসটা যাতে ঠেকাতে পারে এবং দখল যাতে ঠেকাতে পারে। আমার কাছে কেন যেন মনে হয় এটা একটা পর্যটন কেন্দ্র করে দিলে ভালো হতো, এটা একটা পর্যটন কেন্দ্র করে দিলে ভালো হতো।
কেউ যেন বাণিজ্যিকভাবে দখল দখল না করে।
এটা হলো মূল বিষয়।
ধীরে ধীরে নেমে যাচ্ছি আমরা, অন্ধকারের দিকে চলে যাচ্ছি, আলোর থেকে অন্ধকার,
ঐতিহাসিক থাকে।
মাদ্রাসা বন্ধ তো কেউ নাই।
আবার উপরে উঠে যাচ্ছি। এই দেখেন এখানে আবার ফাঁকা আছে করা, মনে হয় সিঁড়িগুলোর ধাপ অনেক উঁচু। আমাদের বর্তমানে যে সিঁড়ি তার প্রায় তিনটের সমান, 3 স্টেপের সমান এক একটা ধাপ, অনেক উঁচু।
এই যে এখানে হচ্ছে সেনা চৌকি, অর্থাৎ ব্যারাক, অর্থাৎ সৈনিকেরা থাকতেন। দেখেন উপরে তখনকার সময়ের যে লোহা দিয়ে এবং চুন সুরকি দিয়ে যে ছাদটা করা হয়েছে তা এখনও ঠিক সেরকমই আছে। এখানে সেনা সৈনিকেরা থাকতো এবং এখানে মশাল জ্বালাতো শহরটাকে, মানে এই জায়গাটাকে আলোকিত করার জন্য, আলো দেখানোর জন্য। আমরা এবার একটু দাঁড়াবো ওখানে। হ্যাঁ, সেনা চৌকিটা দেখাচ্ছি। এখানে অনেক লোক থাকতেন।
অন্ধকার, ভালো করে দেখা হলো না।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে ছাদের উপরে। এখানে যে কি করা হতো তা জানি না। আমরা সেই মোগল স্থাপত্যের এই জিনিসটা বলতে পারি না যে এই ছাদের উপরে এটা কেন করা হয়েছিল। এমনও হতে পারে যেখানে হয়তো কোনো কিছু পোড়ানো হতো, অথবা সৈনিকেরা এখানে বসে ডিউটি করতো, আর ওই যে রুমটা আগে দেখালাম ওখানে ঘুমোতো, এমনও হতে পারে।
সৈনিকের পাহারাদারই হতো, পাহারাদার
হ্যাঁ, তাও হতে পারে।
এগুলো তো তখন ছিল না যে এখানে থেকেও গোপনে পাহারা দেওয়া যেত।
না, পাহারা দিত, কারণ ওই তারা তো লুকায় থাই পাহারা দিত অনেক ক্ষেত্রে, অনেক ইয়ে থাকতো।
হ্যাঁ,
এখানে এখানে এখানেও ছিল এই যে সিঁড়ি, এই যে এই পাশ দিয়ে মনে হয় সিঁড়ি ছিল উপরে।
কেটে গেছে। আমরা এই বড় কাটারার ভিডিওটা শেষ করার পথে আমরা খুব অল্প সময়ের মধ্যেই শেষ করে দেব, কিন্তু তার আগে এর আশপাশটা আমি দেখাচ্ছি। অনেক হাই রাইজ বিল্ডিং হওয়াতে বড় কাটারা এখন একেবারে নিচে পড়ে গেছে, তাই না ইমরান ভাই? আমরা একটু পরে ইমরান ভাইয়ের কথা নিব। এখানে এখন মাদ্রাসার ছাত্ররা থাকে, আমরা জেনেছি 750-র মতো স্টুডেন্ট থাকে। আমি শেষ অনুভূতি জানতে চাইব, নিচের থেকে একবার নিয়েছিলাম পাপড়ি ভট্টাচার্যের, উপর থেকে নিব যে তার আসলে এখানে এসে কেমন লাগলো, এবং আতিক হেলাল ভাইও সবাইকে।
ধন্যবাদ। অনেক ভালো লাগছে, ভালো লাগারই কথা। একটা ঐতিহাসিক জায়গা আমি দেখতে পারলাম স্বচক্ষে, এটা দেখতে পেরে অবশ্যই ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর আবারও আপনাদের অনেক ধন্যবাদ এরকম একটা জায়গা দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এই তো আর কি।